Welcome to my daily blog. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গুড মর্নিং সবাইকে। প্রায় সকাল বাজে 7টা 7:30টার মতো। তখন উঠে হচ্ছে গিয়ে এক গ্লাস জল খেয়েছিলাম, খেয়ে তারপরে আবার শুয়ে পড়ি, কারণ শরীরটা অনেক বেশি অসুস্থ। তারপরে আবার হচ্ছে গিয়ে উঠি, উঠে মেডিসিন নেই, মেডিসিন নিয়ে তারপরে প্রায় যখন বাজে 10টা 10:30টার মতো, তখন এক কাপ চা নিয়ে বসেছি। এমনিতে চা খেতে আমার ভালো লাগে না, আর ডক্টরও হচ্ছে গিয়ে ক্যাফিন খাওয়াটা একদমই ছেড়ে দিতে বলেছেন। আর আমি সচরাচর চা খেতে একদমই পছন্দ করি না, দুধ চা তো একেবারেই না, কিন্তু আজকে কেন জানি না খুব বেশি ক্রেভিং হচ্ছিল দুধ চায়ের, তো কড়া করে এক কাপ চা করলাম। চা টোস্ট একটা খুব সুন্দর কম্বিনেশন আমার কাছে লাগে। এখানে চা খাচ্ছি আর হচ্ছে গিয়ে কার্টুন দেখছি, আর মাইশা অ্যান্ড the bear এই কার্টুনটা আমার বেশ ভালো লাগে। চায়ের চুমুকটা শেষ করতে না করতেই মেয়েকে নিয়ে বসেছিলাম একটু পড়াতে, একটু লেখাগুলো দিলাম, কারণ বাচ্চা মেয়ে একা একা পড়াটা আসলে খুব টাফ, পারবেই না। তো চেষ্টা করি হচ্ছে গিয়ে অনেক অসুস্থতার মধ্যেও ওকে নিয়ে একটু বসতে, একটু হচ্ছে গিয়ে প্রতিদিনকার মতো অভ্যাসটা ধরে রাখতে, কারণ বাচ্চারা একটু যদি না পড়তে বসে দেখা যায় কয়েকদিনের গ্যাপ দেয়, তাহলে আর পড়তে চায় না। তো এখানে যখন প্রায় 12:30টার মতো বাজে, আমি একটু ফ্রুটস খেয়ে নিই প্রতিদিনকার মতো। ফলের মধ্যে ড্রাগনটা খুব বেশি পছন্দ আমার। আর এর মধ্যে হচ্ছে গিয়ে দুপুরের রান্নাবান্না সব শেষ করে নিয়েছিলাম, সবার জন্য ভাত, ডাল, তরকারি যা যা রান্না করি করেছি। আর আমার ইদানিং হচ্ছে গিয়ে ভাতটা খেতে একদমই ইচ্ছে করছে না, সেজন্য একটু এক্সট্রা করে আমার জন্য খিচুড়ি করলাম। আর খিচুড়ি করার আরও একটা কারণ, সবজি দেওয়া যায় অনেক বেশি করে। এখানে একটু সয়াবিন প্লাস হচ্ছে গিয়ে ছোটো মাছ নিয়েছিলাম, ওই একটু আর একটু খাওয়া, যেটা দিয়ে খেতে পারি খাই, না হলে নাই, এরকম একটা অবস্থা। তারপরেও শরীরে যাতে পুষ্টিগুণ একদম ঠিকঠাক থাকে, ডক্টর সেটা একদম পাই পাই করে বলে দিয়েছেন হিসেব রাখতে। তো যাই হোক, ইদানিং খুব বেশি মুড সুইং হয়, দেখা যায় যে এই রেগে যাচ্ছি, এই আবার হাসছি, রাগটাই বেশি হয়, জানি না কেন, বুঝতেও পারছি না। তো সেজন্য ভাবলাম যে না, একটু আশেপাশে কোথাও থেকে ঘুরে আসি। তো যেমন ভাবনা তেমন কাজ, বেরিয়ে পড়েছিলাম মেয়েকে নিয়ে, মেয়ের বাবাকে নিয়ে। এর মধ্যে আকাশটা এত সুন্দর মেঘাচ্ছন্ন, এত সুন্দর বললাম কারণ হচ্ছে গিয়ে মেঘলা আকাশ আমার বেশ ভালো লাগে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমার এত ভালো লাগে। আর এখানে গিয়ে তো আরও বেশি ভালো লাগছিল, বাচ্চা বাচ্চা মেয়েগুলো নাচছিল, এক দু ফোঁটা করে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল, মনে হচ্ছিল যেন বৃষ্টির তালে তালে ছোট্ট ছোট্ট পরীগুলো নাচছে। আর সামনাসামনি দেখে বেশ ভালো লাগছিল। অনেকক্ষণ সময় বসি, আড্ডা দিই, গল্প করি। আসলে কি, একদম আমরা যেরকম প্রতিদিনকার মতো একটা রুটিন, একটা লাইফস্টাইল ক্রিয়েট করি না, এটা থেকে মাঝে মধ্যে বের হওয়া উচিত। আর শরীর যদি অসুস্থ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমার কথা হচ্ছে গিয়ে নামি দামি রেস্টুরেন্টে গিয়ে শুধু শুধু বসে থাকার চাইতে একটু খোলামেলা জায়গায় গিয়ে একটু হাঁটা, একটু সময় দেওয়া বাচ্চাকে, খোলামেলা জায়গায় নিয়ে যাওয়া, এই রাস্তার ধারে দাঁড়িয়ে একটু ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, চায়ের টঙে বসে চা খাওয়া, এই টাইপের এই মেন্টালিটির মেয়ে আমি। যাই হোক, তো এখানে আমরা একটু ঘুরে জারুল ফুল টুল দেখে বাসায় আসার সময় অনেক দিন ধরে ইচ্ছে করছিল, যে বললাম আমার এই এখন মন চায় এটা খাবো, তখন এটা, খুব ক্রেভিং হচ্ছিল কাচ্চি খাওয়ার। আসার সময় কাচ্চি নিয়ে আসলাম। আর এখন বাজে রাত প্রায় 10:30। তো আমি একটু কাচ্চিটা নিয়েছিলাম, এত মানে খুশি হয়ে খুললাম প্যাকেটটা, কিন্তু ট্রাস্ট মি ভালো করে অর্ধেকটাও খেতে পারিনি, একটুও খেতে পারিনি বলতে গেলে। কয়েকবার খেয়েছি কাচির আলুটা দিয়ে, কারণ কাচির আলু আমার সবসময়ই ফেভারিট। যাই হোক, প্রে ফর মি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata and bye bye.